নাহলে জোগাড়ে কাজ কর। তুই কোন আটকে লেখাপড়া শিখিনি, তুই কোন আটকে মাস্টারি করতে গেছি? এই এখন যাবে জোগাড়ে কাজ করবি, সমানের রকম টেনে টেনে হকারি করবি। তোর
তা আমি কি মাস্টার চাকরি চলে গেছে গত দিচ্ছি?
তাহলে কি জন্য গলা জড়িয়ে দিচ্ছি?
আমি তার ভালোবাসি, সে আমার ছেলে চলে গেছে বলে।
এই ভালোবাসি চলে গেছে বলে গলা জড়িয়ে দিচ্ছি? আমি ওখানে দেখবো তুই কি কায়দায় গলা দড়ি দিই। সামান্য মেয়ের জন্য গলা দড়ি মর মর মর, তোর মতো ছেলে মরা ভালো।
তুই বাবা না অন্য কিছু,
বাবার অন্য কিছু, মেয়ে মেয়ে চলে গেছে বলে গলা দড়ি দিবি?
তুই জানো ওই মেয়ে আমি কত ভালোবাসি, তুই জীবন দেবো।
তুই ফোন টোন করেছিলি?
হ্যাঁ ফোন করেছিলাম, মেয়ের মা ফোন ধরেছি।
মেয়ে মেয়ের মা ফোন করলে কি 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 আচ্ছা কি বলেছ কি?
হ্যাঁ আমি বলি, আমি মেয়ের মা বলেছিলাম আমি মাস্টার, সে বলছি মাস্টার বলতে ছেলে চলে করিস না।
মেয়ের মা বলে যে তুই ছাগল চোরা গরু চোরা, ওই মেয়ের মা যদি আমি পাইছি টিকের মুঠোটা ধরবো, পাকে যার মুন্ডু ঘষবো।
হ্যাঁ তুমি জানো না মেয়ের থেকে মেয়ের মা খুব চোরা
তুই বলিনি তোমার থেকে আমার বাবা শোনো? বলিনি?
বলেছিল, বলেছিল যা বলেছে বলা যাবে।
বলিনি কি বলেছি কি? হ্যাঁ কি বলেছি বল? আরে কি বলেছে সেটা বলিনি তো। মেয়ের মা কি বলেছে সেটা বল।
বলবো বল, ছেলের কোনো দোষ নেই, ছেলের জন্মের দোষ আছে, তাহলে ছেলের বাবা যদি দেখতে পাই রাস্তায় উলঙ্গ করে ঠেঙাবো।
হ্যাঁ বল। আচ্ছা শালা বিচ্ছিরি মেয়ে উলঙ্গ করে দেবে রে। তো শালা কি ধরনের মেয়ে? হ্যাঁ এই আর কি বলেছে?
শুধু এমন আছে বলেছে তোর জল শুধু চুপাবে,
জলে শোনাবে বলেছে,
তাই মানে বলে জ্যান্ত পোড়াবে।
জ্যান্ত ফোড়াবে। ওই মেয়ের ব্যবস্থা যদি আমি করতে পারি, মেয়ের মা কেন আমি চলে।
বাবা তুই বুঝতে পারছি না, যতদিন চাকরি ছিল ওই মেয়ের ফোন টাকা মেরে দিচ্ছি, প্রতিদিন দুর্গা পুজোর শাড়ি ব্লাউজ কিনে দিচ্ছি, সেই চাকরি চলে গেছে, মেয়েও চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম মাস্টারি চলে গেছে বলে মেয়ে চলে গেছে।
পেপারে ছবি আছে, বিজ্ঞাপন চাইছে, পাত্র চাইছে।
ওই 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 মেয়ে পাত্র তাই বলে লিখেছে, পেপার লিখেছে। কোনো কথা নেই, কোনো কথা নেই। তুইও পাত্র সাজবি, আমিও পাত্র সাজবো। ওই মেয়ের মার আমি বিয়ে করবো আর মেয়ে তোর বিয়ে দেবো, কোনো গল্প হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা বলছিল অত কিছু দাওনি, তুমি ওখানে দাঁড়াও, তোমার যা কথাবার্তা ছিলি আমি বললাম তো ওখানে মোড়া থেকে এখানে গোড়া দুটা ঝুলে মরি।
তোর মাথা খারাপ হয়েছে কিভাবে শিক্ষা দিয়ে? আমি তো তোর পাশ আছি, তুই চিন্তা করবি কেন?
না খুব রিক্স হয়ে যায়।
এই কোনো চিন্তা নেই। আরে দুজনে বাপ বেটা বলে সম্পর্ক করবো না। তুই বল সেটা পাত্র পাবো মানে পাত্রী চাই, পাত্র চাই বলে লিখেছ তো, তাহলে তুই পাত্র আমি যার পছন্দ হবে তো করবে, কোনো রিস্ক না।
তাহলে কি ভাই বন্ধু বা বন্ধু বন্ধু? হ্যাঁ হ্যাঁ লিখেছে, খুব রিক্স হয়ে যাচ্ছে।
আমি আজ তোর পাশে আছি, সব দায়িত্ব আমার, কোনো কথা নয়।
তাহলে সব দায়িত্ব কিন্তু তোমার, তাহলে আর কোনো কথা নয়, এটাই ফাইনাল।
কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. মন বলে উতলা, প্রেমে বড় জ্বালা, মন বলে উতলা, প্রেমে বড় জ্বালা, বলে দে না কেউ।
কার প্রেমে কার প্রেমে কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. না না না, আমি আমার মাকে কতক্ষণ বলেছি মা, আমি এখন বিয়ে করবো না। মা আমার কোনো কথাই শুনতে চায় না। মা নাকি আমাকে না জানি বিজ্ঞাপন দিয়ে দিয়েছে, এখন বাড়ির সামনে নাকি পাত্র লাইন পড়ে গেছে। আমি এখন কি করবো বুঝতেই পারছি না।
আহারে, মেয়ের কি কাপড় মারার কথা নাকি দেখাশোনায় বসবে না? ভালো করে কান খুলে শুনে রাখ, দেখাশোনা আজকে হবেই।
দেখো মা, আমি বিয়েতে কিছুতেই বসবো না।
তোকে আমি জন্ম দিয়েছি, তাই আমার কথা মতো সবকিছু হবে। দেখাশোনা আজকে হবে বলেছি হবেই।
দেখো মা, তোমার কথা বলো, আমি দেখাশোনা কিছুতেই বসবো না। আর আমি বসতে পারি, কিন্তু পাত্রদেরকে সব প্রশ্ন করবো আমি।
ঠিক আছে, কিন্তু বেশি বাড়াবাড়ি করবি না। যা গিয়ে ওখানে বস, আর পাত্ররা সব এলো বলেই কথা।
आ गया आ गया आ गया आ गया दिल चुराने आ गया आ गया आ गया दिल चुराने मैं आ गया आ गया आ गया दिल चुराने मैं आ गया।
এ ভাই, তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক দূরে।
এই একটা গানের সিঁড়ি না, পেপারে দিয়েছে পাত্র চাই, যার ভালো লাগবে তার বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে যদি তুই গান টান করিস তো দুটো পেটা করে বার করতে দেবে।
তা তুমি গান গাও শুনি।
এমন গান গাইবি মেয়ের মা শুধু ঠিকরে উঠবে, তবে তো গান গান গাইব।
না, গান গাইবো তো। হ্যাঁ হ্যাঁ নাচবো।
তাহলে তুই নাচবি তো? এই লোন বেটে আগে, লোন বেটে আগে,
ও মা, এই বুড়োটাকে মনে হয় ভুল করে আমাদের বাড়িতে চলে এসেছে গো মা।
তোর বাবার বলবি বুড়ো, তোর মার বলবি বুড়ো, সারা বুড়ো কি রে?
কেন কি বলছো? আরে কি বলবো কি তোমাকে?
বুড়ো মানে আমি পাত্র,
তুমি পাত্র মানে?
আমি পাত্র।
তুমি সব কি বলছো?
কি বললি না?
আর সতেরো সতেরো বছর বয়স।
ও মা, ও মা, তুমি বিজ্ঞাপন দিয়েছো, তুমি বয়স লেখনি?
হ্যাঁ, আমি তো বয়স লিখেছিলাম যে কমপক্ষে চল্লিশ বছর হওয়া দরকার।
আমার এখনো এক বছর বাকি আছে, আমার সবে উনচল্লিশ বছর বয়স। আমার দাঁতে পোকা লেগে দাঁতগুলো পড়ে গেছে, আর ইয়ে আমার পেটের গন্ডগোল বলে মাথা চুলকে গেছে। নাহলে আমার সব ঠিক আছে, অসুখ
ঠিক আছে, চুপ করে দাঁড়াও। এই শোনো, তোমার নাম কি?
আমার নাম আমার নাম তো হচ্ছে ক্ষুদিরাম দাস।
হ্যাঁ, ও ও বলো তোমার নাম?
বুড়ো বলবো না, একদম বুড়ো বলবো না। তুমি ইয়ং ইয়ং করো, ইয়ং।
তা কি বলবো?
হ্যাঁ, আমার নাম গুণধর, সমস্ত গুণের অধিকারী আমি।
আচ্ছা শোনো, তুমি কোথা থেকে এসছো?
না,
আমি আমার বাড়ি তো টেপাখালি।
হুম, আর তোমার?
আমার বাড়ি, আমার বাড়ি ধনখালি।
হ্যাঁ,
ধনখালি কোথায় জানো না?
না,
ধনখালি কোথায়?
মৌখালির পাশে ধনখালি, মোগরাহাট মৌখালির পাশে ধনখালি। সরু করে রাস্তা চলে গেছে, যে চারদিকে রাস্তা ছেড়ে গেছে, সামনে দোতলা পাকা বাড়ি, ওইটাই।
এই গুণধরের বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
বড্ড বারবার নিয়ে যাচ্ছে।
এ ভাই, এই তুই পাঁচশো আমি পাঁচশো, তোর যদি পছন্দ হয় তোর মেয়ে দেবে, আমার সঙ্গে বিয়ে হয়, ঠিক আছে, অসুবিধা নেই, তোমার চিন্তা আমার আছে।
আচ্ছা শোনো, বলছিলাম তুমি কি করো?
আর কি করি বল?
আমি আমার তো মানে ব্যবসা, মানে ঘটি বাটি থালা ব্যবসা।
হ্যাঁ, ব্যবসা? কিসের ব্যবসা? ঘটি বাটি থালার ব্যবসা?
হ্যাঁ,
ও মা, তোমার কিসের দোকান?
আর আমার তো ঘটি বাটি থালা দোকান, পাড়ায় পাড়ায় দোকান আছে, অনেকগুলো দোকান।
ও অনেকগুলো দোকান, তাহলে তো অনেক টাকা ব্যবসা।
হ্যাঁ, না আমি টাকা নিয়ে কোনো ব্যবসা করি না,
ও মা, তাহলে কি নিয়ে ব্যবসা করো?
আমার দয়ার শরীর, আমি কোনো টাকা পয়সা ব্যবসা করি না।
তাহলে কি নাও
ওই তো মেয়েরা মাথা চুল দেয়, ভাই ঘটি বাটি আমি
তুমি?
আমি তো সেই না।
আমি তোর হ্যাঁ, এই আমি কি করি বলতো?
আচ্ছা ঠিক আছে। ও বুড়ো, তুমি কি করো?
বলতো তুই তো জানিস তো, আমার পেপার নাম্বার দেখিনি, কি করি বল? আমি আমি বলতে পারছি না। কি ব্যবসা? হ্যাঁ, যে যার যেমন সাইজের রড লাগবে আমি রডের ব্যবসা করি। কুড়ি রড মানে চল্লিশের রড, যার যেমন সাইজ লাগবে, মানে বিল্ডার ব্যবসা। বাড়ির ছেলে যাতে লাগবে আমার হাতে আসবে।
ও তার মানে তোমার বিল্ডারের দোকান, তাই তো? ঠিক আছে, চুপ করে দাঁড়াও। এই শোনো, বলছিলাম বিয়ের পরে আমাকে কেমন ভাবে সুখী রাখবে জানো তো?
না পেপার তো বিজ্ঞাপন শুনতে না পড়ে আমি তো পুরো পাগল হয়ে গেছি।
হ্যাঁ। আচ্ছা তাই?
তোমার জন্য জীবন দেবো, আমাদের সংসার যদি কোনো পাঁচিল ওঠে আমি এক সেকেন্ডে সেটা ভেঙে দেবো।
হ্যাঁ, কেমন ভাবে?
ও মা, আমার বন্ধু দিচ্ছে গাছ চালায়,
হবে হবে তো।
এই চুপ করে দাঁড়াও। ও বুড়ো, তুমি বলো,
এই এই বলে দিল, বলে দিল
এই আমাকে বিয়ে করতে গেলে কি করতে হবে বলে কেমন ভাবে সুখী রাখবে?
সুখে মানে কি? বলে দিল কি বলবে না? আমার বলতে লজ্জা হচ্ছে, আমি বড় বড় কথা তো বলতে পারছি না, দাঁড়িয়ে ফোকাস ফোকাস তো বার হয়ে যাচ্ছে। তুই বল, আমার দাঁতে বাড়তে ফোকাস বার হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ও বুড়ো, আমাকে বিয়ের পর কোথায় ঘুরতে নিয়ে যাবে তুমি?
কোথায় ঘুরতে নিয়ে বলবি না, কোথায় নিয়ে যাবে বলবি?
কিছু বলতে পারছে না বিয়ে করতে।
এই এই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা নিয়ে যাবো।
কি পাঁচশো?
পাঁচ হাজার ওই ওখান থেকে ওই চামড়ার দোকানে গিয়ে হয়েছে সব চামড়ার কারখানা, ওখানে যাবো। দারুণ দারুণ সেন দারুণ সেন বার হয় চামড়ার কারখানার ভেতরে, সেখানে যাবো।
আমি বিয়ে করবো না, বেরো আমার ঘর থেকে বেরো। দেখো ভালো ভালো বলছি, এই এদিকে এসো। দেখো আমি বিয়ে করবো না, আমার বাড়ি থেকে তোমরা এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও।
আর মিক্সি হাড়ি খাইলে খোলা মাছি করবে যখন মন, আর সুরে পেলে দুষ্টু ভ্রমর হুল ফোটাবে।
মানে
দেখো তোমরা পাত্র চেয়েছো, আমার পাত্র চলে এসেছি, সেখানে মাছি উঠবে, সেখানে মৌমাছি উঠবে, সেখানে আমাদের কোনো দোষ নেই।
হ্যাঁ।
যাকে পছন্দ তাকে বিয়ে করলো আর টুক করে ঘরে চলে যায়।
না,
মিক্সির হাড়ি খাইলে খোলা মাছি উড়বে, সুযোগ পেলে দুষ্টু ভ্রমর হুল ফোটাবে।
হাই হাই কি করি লজ্জায় যাই মরি, হাই হাই কি করি লজ্জায় যাই মরি।
শুনবো না কারো কথা, রাখো আমাকে।
না,
আর মিষ্টি হাড়ি খাইলে খোলা মাছি উড়বে, সুযোগ পেলে মৌমাছি আর ফুল ফোটাবে। মিষ্টি হাড়ি খাইলে খোলা মাছি উড়বে, সুযোগ পেলে মৌমাছি।
দেখো তোমরা কিন্তু আমাদের বাড়িতে।
খুব বাড়াবাড়ি করছো, বুঝছো? তুমি হয়তো ভুলে যাচ্ছ এটা একটা ভদ্রলোকের বাড়ি।
আমরা পাত্র লোককে ভদ্র কেউ অভদ্র দেখা দরকার নেই, আমাকে বিয়ে করো, টুকটুক করে তোমার চলে যাও।
হ্যাঁ
যতই করো বাড়াবাড়ি পাবে না তো কেউ আমার।
আর তুমি হলে দোকানদার আর আমরা হলাম খরিদ্দার।
এই সত্যি আমি দোকানদার মানে?
ঠিক আছে।
কেন তুমি তো বিজ্ঞান ছবি দিয়েছো, তোমার পাত্র লাগবে, তাই তো পাত্র চলে এসেছে, কাকে পছন্দ করে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
নিয়ে নাও, সে তোমাকে বিয়ে করে ঘরে পালাবে।
কি হলো কি? এই পারবি তো? ইয়ে পাঁচটা না কি রে সব বলবো বল।
হ্যাঁ,
গায়ে পড়ে লোক ওরে মনের দাদা খুলে দিলাম এসো না মনের ঘরে।
আর পাশের ঘরে ওঠার আগে ইয়ে পুরো যাবে।
তা পাথর ঘরে ছুড়ে দেখ একবার, ছুড়ে দেখ, ছুড়ে দেখ, এই পুরো ছুড়ে দেখ।
হ্যাঁ দাদু,
এই তখনকার লোক আমরা ঘি দুধ প্রচুর খেয়েছি, হাড় মোটা লোক।
তোর পায়ে ধরেছি এই বয়সে আর এত রিস্ক নিও না।
যতই করো বাড়াবাড়ি পাবে না তো কেউ আমার।
তোমরা হলে দোকানদার, আমরা হলাম খরিদ্দার।
মনের দাদা খুলে দিলাম এসো না মনের ঘরে।
পাশের ঘরে ওঠার আগে এ বুড়ো জামে বলে, হায় হায় কি করি লজ্জায় যায় মরি, হায় হায় কি করি লজ্জায় যায় মরি।
ভালোবাসার দর বেড়েছে, রাখবো যে কাকে।
আর মিষ্টি হাড়ি থাকলে খোলা মাছি উড়বে, সুযোগ পেলে মৌমাছি আর ফুল ফোটাবে। মিষ্টি হাড়ি থাকলে খোলা মাছি উড়বে, সুযোগ পেলে।
দেখো মা, এবার ঠিক হচ্ছে তো? তোমাকে কত করে বলেছি মা তুমি বিজ্ঞাপন দিও না, আমি এখন বিয়ে করবো না, তবু তুমি আমার কোনো কথাই শুনলে না। এখন লোক এসে তোমার বাড়ি ঘর মেরে যাচ্ছে, কেমন লাগছে না তুমি দেখো।
আরে মা, আমি কি বুঝতে পেরেছিলাম যে এরকম হবে?
ভুল করে কেন মা দিতে গেলে বিজ্ঞাপন?
আর ভাগাড়তে গরু খাবে শুকুনে এখন।
এই সত্যি আমি গরু
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তুমি গরুর আর শুকুন,
মানে?
হ্যাঁ
ভাগাড়ে গরু পড়ে যখন শুকুনের ছেঁড়া ফিরি করে, আমি তোমার লোক ছেঁড়া ফিরি করবো।
হ্যাঁ
জামাই আজ করবো কাকে, পড়ে গেলাম বিপাকে।
আর জীবন দিয়ে করবো শুধু, রাখো শুধু আমাকে।
আমার আমার রেখে দাও, তুমি রেখে আরে বাবা একটা বাজে রেখে দেখো না, একটা বাজে রেখে দাও, অসুবিধা হবে আমি চলে যাবো, তুলে আসবে কি হ্যাঁ
মা এবার কি বলছো তুমি দেখো। ভুল করে কেন মা দিতে গেলে বিজ্ঞাপন?
ভাগাড়েতে গরু খাবে শুকুনে এখন,
মনে দরজা খুলে দিলাম এসো না মনের ঘরে।
পাশের ঘরে ওঠার আগে যাবে।
বিষাদে এ জীবন জানে না কেউ এখন, বিষাদে এ জীবন জানে না কেউ এখন।
দুটো হাত ধরো এবার, এসো কাছে তো।
এ না,
আর মিষ্টি হাড়ি থাকলে খোলা মাছি উড়বে, সুযোগ পেলে মৌমাছি আর ফুল ফোটাবে। মিষ্টি হাড়ি থাকলে খোলা মাছি উড়বে, সুযোগ পেলে মৌমাছি আর। দেখো তুমি আগে বিয়ে করো, যদি না বিয়ে করো তোর বাড়িতে ঘুম মারবো, তোমাকে তুল তুলে চলে যাবো।
বলো
কি সব?
আর তোমার জন্য জীবন দেবো, তুমি জানো না।
ও মা কি বলছো তুমি দেখো।
কি বলছে মানে বিয়ে করতে হবে না, অবস্থা খুব খারাপ।
তুমি কি করবে?
কি করবে কি করবে না?
তুমি বলো আমি মানে সুসাইড নন্দী গেলি করবো, এগুলো এরা তাই।
হ্যাঁ আমার জন্য বিয়ে করো, আমি গোড়া বেরিয়ে ঝুলবো, আর কাগজে লিখে যাবো, আমার মৃত্যু জন্য তোমার মা অসুবিধা।
এসব কি বলছো কি?
কায়দা ফেলে দিচ্ছি।
ও বুড়ো, তোমার লজ্জা পায় না? তুমি একটা মেয়ের বয়সে মেয়েকে বিয়ে করতে চলে যাচ্ছ? এখান থেকে চলে যাও।
আরে বাবা, তা তোমার না হয় না তোমার মা শুনে তো হবে।
মানে
আরে তোমার না না তোমার মা শুনে হবে কি আছে অসুবিধা কি?
দেখো, তুমি এখান থেকে যাবে না লোক দেখো। ও মা, পুলিশকে ফোন করে দাও।
না না না, বাবা পুলিশ বাবা রুলের বাড়ি এই কিসের সময় জানলে গুলগুল করে উঠল।
দাঁড়াও দাঁড়াও, আমি সময় ফাইসলা করছি, দাঁড়াও দাঁড়াও।
আরে কি কি
মানে বড় রিক্সা পড়ে যাচ্ছে, পুলিশ টুলিশ এলে দুপুরে কাজ ঝেলে দেবে, তাও আর বাড়াবাড়ি করবো।
হ্যাঁ ও বাবা কানে কানে ভাইলে পুলিশ তো মনে বিষয়নি।
দাঁড়াও,
কি রে বাবা কি
তুমি আর চিনতে পারোনি?
না তো,
ভালো করে দেখো, গলাটা ভালো করে শুনে দেখো, চিনতে পারোনি?
এই মাইগুল ধরে নে,
দেখো ভালো করে চিনতে পারো না, গলাটা শুনে চিনতে পারছো না?
চিনতে পারো না?
হ্যাঁ
তুমি তাহলে সেই ছেলে যার চাকরি চলে গেছে।
হ্যাঁ, আমি সেই ক্ষুদিরাম।
আর ও আমার ছেলে, আমি ওর বাবা।
ও, তোমরা তাহলে প্ল্যান করে এখানে এসেছো।
হ্যাঁ কায়দাই মার মেরে দিচ্ছি হাওয়া।
এবার আমি বুঝতে পেরেছি, একমাত্র তোমাদের বাড়িতে গিয়ে আমার মেয়ে সুখে সংসার করবে।
কি বুঝতে পেরেছ?
হ্যাঁ,
তাহলে আমি কি করবো, বুড়ো লোক, আর আমি আর কোথায় যাবো রে বাবা? সত্যি হিরে যাও।
এত রিস্ক নিও নি।
হ্যাঁ দিচ্ছিল না, দিচ্ছিল কিন্তু না। আগে বাড়ির সমস্ত কাজকর্ম দেখা শোনা টোনা করবো। ইয়ে তুমি গান মানে জানো?
না তো ঠিক মতো ঠিক মতো গান জানি না তো ভালো নাচতে পারি।
নাচতে পারো তো? ঠিক আছে, তাহলে আমি ওই ইয়ে সাথে হারা বয়ে উত্তম কুমার মারাছি না, তুমি ধরো মারাছি না, আমি উত্তম কুমার বীর বালাকে তুমি নাদান্ন করে দাও।
আচ্ছা চলো।
চলো। এই জাদু ভরা ওই বাঁশি বাজালে কেন, খোপাটিতে পাখি তুলে সাজালে কেন? জাদু ভরা ওই বাঁশি বাজালে কেন, খোপাটিতে পাখি তুলে সাজালে কেন? ও মনময়ী মন ভুলাবি মাঝে মাঝে কথাটা দুটোকে দেখো, খোপাটিতে পাখি ওই উঠেছে দেখো। জাদু ভরা ওই বাঁশি বাজালে কেন, খোপাটিতে পাখি তুলে সাজালে কেন?
তুমি যা বলো, তোমার মা কিন্তু পুরো কানা সাপ।
এই তুমি আমাকে পাওয়ার জন্য তুমি আর তোমার বাবা এইভাবে প্ল্যান করে আমাদের বাড়িতে এসেছো।
দেখো, প্রেম হচ্ছে জীবনে এমন একটা অধ্যায়, যার জীবন থাকে সে হাজার বছর বাঁচতে চায়, যার জীবন থাকে না সে প্রতিটা ক্ষণে ক্ষণে মরতে চায়। আমি বিশ্বাসের হাতায় বাড়িয়েছি, যদি ধরো জীবন তোমার কোনদিন ক্ষতি হবে না।
দেখো, আমি এখন বুঝতে পারছি তুমি আমাকে সত্যিই খুব ভালোবাসো।
ও জানে যা শুনে সিনে যাওয়া, ও সাজে না तूने सीने जवा।
मेरी आंखों से उजल हो तू, मेरी आंखों से उजल हो तू, कभी न ऐसा समा।
ओ जाने जा, तूने सीने जवा, ओ साजना, तूने सीने जवा,
मेरी आंखों से उजल हो तू, मेरी आंखों से उजल हो तू, कभी न ऐसा समा।
ओ साजना, तूने सीने जवा, ओ जाने जा, तूने सीने जवा। मेरी आंखों से उजल हो तू, मेरी आंखों से उजल हो तू, तूने न ऐसा लगा।
ऐसा लम्हा तू हसीने जवा।
ओ जाने जा, तूने सीने जवा।